হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের সবার দোয়ায় ভালোবাসায়। আচ্ছা, একটু ডিফারেন্ট ভাবে পড়ি, সবসময় তো দুই পাশে ভেতরে দিয়ে পড়ি, আজকে হচ্ছে একটু ডিফারেন্ট ভাবে পড়ি। ওকে, সো দেখি এখানে পিন আপ করে, ওকে, এন্ড then এটাকে পুরাটাকে উপরের দিকে উঠিয়ে দেখি কেমন হয় আজকে হিজাব। ওয়াও, না সুন্দর লাগছে, I think ভালোই লাগছে। সুন্দর করে হাতের মধ্যে পিন নিয়ে রেখেছি। ওকে, সো যারা যারা জয়েন করছেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, আজকে আবারও লাইভে গিয়েছি আমি with Robe Abayas and Accessories, and ওদের কাছে আমরা সব হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর প্রিন্টেড আবায়া পেয়ে যাই একদম স্টুডেন্ট বাজেটে, এবং এমন এমন প্রিন্টেড আবায়া আমরা পাই যে আবায়াগুলো খুবই সুন্দর, কোয়ালিটিফুল, এবং শুধু তাই না, ওগুলো হচ্ছে গিয়ে একদম ওয়াও, একদম এক কথায় ওয়াও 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 কালেকশন, ঠিক আছে? সো আজকের লাইভে যারা মিস করে যাবে তাদের হচ্ছে গিয়ে কি হবে, একেবারে সিরিয়াস মিস হয়ে যাবে। লাইভ মিস করা যাবেই না, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, একদম লাস্ট পর্যন্ত থাকতে হবে। এন্ড যদি আমাদের 500 ভিউয়ার্স হয়ে যায়, আমি আজকে তো একটা আবায়াই গিফট করে দিব তোমাদেরকে। ওকে, সো আলহামদুলিল্লাহ আমাদের লাস্ট লাইভ গুলোর রেসপন্স ওয়াজ ভেরি গুড, সবাই অনেক পছন্দ করেছেন। Thank you so so much. আজকে লাইভে আমরা অনেক সুন্দর সুন্দর আবায়া দেখতে যাচ্ছি, সো আপনারা আমার সাথে থাকবেন একদম লাস্ট পর্যন্ত। আর আমি যে আবায়াটা পরে আছি সেটা কেমন লাগছে বলেন দেখি। হ্যাঁ, thank you so much. আমি একটু ব্রুচও পরে নেই, আমি হচ্ছে পুরোপুরি রেডি হয়ে আসতে পারি নাই এখনো। আমার আবায়াটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্টেড আবায়া, ব্ল্যাক এর মধ্যে হালকা একটু ব্রাউনিশ টাইপের ফ্লাওয়ার, তারপরে হচ্ছে ব্যাক সাইডে প্রিন্ট করা আছে, ফ্রন্ট সাইডে প্রিন্ট করা আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা আবায়া প্রিন্টের মধ্যে, আমার খুবই পছন্দ হয়েছে। প্রিন্টেড আবায়াগুলো পরলে সাধারণত খুবই ইউনিক লাগে। হ্যাঁ, already 300 people are watching, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you so so much for joining. যারা যারা জয়েন করেছেন, আমাকে ক্লিয়ারলি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। মারি আপু লিখেছেন thanks আপু, ওয়াই thanks. Anika লিখেছেন অল ক্লিয়ার আপু, okay thank you so much, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you thank you thank you. 500 হয়ে গেলে আজকে একজনকে আমি আবায়া গিফট করবো, তা আবার আমার পরা আবায়াটা। ওকে, সো তোমরা কি রেডি কিনা বলো? আমি হচ্ছে রেডি এবং সবগুলো আবায়া আগে দেখিয়ে দেবো একসাথে কি কি কালেকশন থাকছে আজকের লাইভে। ওকে, একটু দাঁড়াও, আমি একটু মোবাইলটাকে উপরে উঠাই, নালে হচ্ছে গিয়ে আমাকে পুরোপুরি দেখাই যাচ্ছে না। I think এবার আমি পারফেক্টলি ওকে আছে, আমাকে I think এবার ঠিকঠাক মতোই দেখা যাচ্ছে। I think বেশি হিল পরে ফেলেছি নাকি? হ্যাঁ, তাই মনে হচ্ছে। ওকে, সো আমি যে হিজাবটা পরে আছি এটাও তোমরা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজে পাবা, আমি যে আবায়াটা পরে আছি এটাও তোমরা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজে পাবা, বাট দুইটা কিন্তু আলাদা, একসাথে না। হ্যাঁ, মানে তুমি আলাদা আলাদা পারচেস করতে পারবা, বাট হচ্ছে গিয়ে একসাথে আলাদা আলাদা পারচেস করতে পারবো। এনিওয়েজ, ওকে, মানে একই কথা ঘুরিয়ে পেঁচিয়ে। ওকে, এই অবস্থা, আই হায়, পেছনের দিকে দেখা যাবে না। ওকে, আচ্ছা, সো আজকের লাইভে আমাদের সব সুন্দর সুন্দর আবায়াগুলো তোমাদেরকে এক নজরে দেখিয়ে দেই, দেখি কি কি আছে আজকে লাইভে। সবার আগে আছে আমার পরাটা, ধরো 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 ধরো। তারপরে আছে ওয়াও একটা প্রিন্টেড আবায়া, আরেকটা সুন্দর ব্রাউন প্রিন্টেড আবায়া, আরেকটা black and brown printed abaya, তারপরে আছে হচ্ছে একটা সুন্দর রোজ আবায়া, তারপরে আছে ফ্লোরাল আবায়া, তারপরে আছে আরেকটা সুন্দর আবায়া। এগুলো সব হচ্ছে গিয়ে প্রিন্টেড আবায়া। পিঙ্ক কালারের একটা আবায়া আছে, ইয়ে। তারপরে আছে আরেকটা আবায়া, দেন আছে হচ্ছে একটা ফ্লোরাল আবায়া, এন্ড then আছে হচ্ছে একটা ফ্লোরাল আবায়া। এগুলো হচ্ছে আমাদের আজকে লাইভের collection. Okay, so thank you so so much for joining. অনেক আপুরা জয়েন হয়ে গেছেন, আরেকটু আপুরা জয়েন হয়ে গেলে 500 হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, সো আমি আর দেরি না করে শুরু করে দিচ্ছি। সবার আগে আমাকে ওই ফাইলটা দেন, আমি একটু ফাইলটা বলে দিই। ওকে, এটা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, ঠিক আছে? এটা তোমাদের দিতে হবে। যারা যারা জয়েন করছে সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিও। আমাদের গাউনের সাথে কোনো হিজাব থাকে না, হিজাব আলাদা করে অর্ডার করতে পারবেন এবং আজকে লাইভে হিজাবগুলো আমরা একেবারে গিফট প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ, হিজাব যেহেতু আমাদের সেল করার মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য হচ্ছে বোরকাটা সেল করা। সো এই জন্য বোরকার সাথে যারা হিজাব নেবে সেটা আমরা একদম গিফট প্রাইসে দিয়ে দিব। ডেলিভারি আমরা যেহেতু সাইজ অনুযায়ী মেক করে দিই, আপনি যেই সাইজ বলবেন সেই সাইজ কাস্টমাইজ করে আপনার জন্য তৈরি করে দেওয়া হবে, সেহেতু সময় লাগবে 4 থেকে 5 দিন। ওকে, I think এতটুকুই ডিটেলস। আর আপু বলেছে গত লাইভগুলোতে মাশাআল্লাহ ভালো সাড়া পেয়েছি, সেটাই তো বললাম। ওকে, একটু চেক করি। 50 থেকে 56, 36 থেকে 48, ওকে, 100 to 110, ওকে, মিশরি জর্জেট 1500 টাকা, ওকে ওকে ওকে, যে কোনো সাইজ কাস্টমাইজ করা যাবে। ওকে, আচ্ছা ঠিক আছে। সো সবার আগে আমার পরাটা দিয়ে স্টার্ট করে, এভাবে খুলে দিতে হবে না, আমি হচ্ছে কি নিজেই দেখাবো। ওকে, সো সবার আগে হচ্ছে আমার পরাটা দিয়ে শুরু করি। আমার পরাটা হচ্ছে মিশরীয় জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ওয়ান কাট আবায়া, ঠিক আছে? ওয়ান কাট বোরকা, প্রিন্টেড বোরকা। এটা হচ্ছে গিয়ে স্লিভসটা থাকছে ব্ল্যাক এন্ড ব্রাউন কালারের সুন্দর একটা কম্বিনেশন। নিচের সাইডটাতে দেখো খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, একটু অন্য রকম টাইপের একটা প্রিন্ট করা আছে, ঠিক আছে? সো আজকে লাইভে 500 ভিউয়ার্স হয়ে গেলেই আমার পরা আবায়াটা গিফট করে দিব আমি সেই খুশিতে। 500 ডান, ইয়ে!
Thank you so so much for joining, thank you so so much. Okay, so এটা দেখো সামনে যেরকম প্রিন্ট করা, পেছনে সেরকম প্রিন্ট করা। লাইভের লাস্ট পর্যন্ত থাকতে হবে, কমেন্ট করতে থাকতে হবে, লাইভ শেয়ার করতে থাকতে হবে, তাদের মধ্যে থেকেই একজনকে ইনশাআল্লাহ উইনার নেওয়া হবে। ওকে, সো এই আবায়াটার দুই সাইডে দুইটা কিন্তু লং লং পকেট আছে, যেগুলো কিনা ইউজেবল, ঠিক আছে? এমন না যে খুবই ছোট ধরাই যায় না, এরকম না, বড় বড় পকেট আছে, যে আমারটারও একদম বড় বড় পকেট আছে। সুইং কোয়ালিটি বেস্ট পাবা তোমরা। সাইজ হচ্ছে গিয়ে 50 থেকে 56 এভেলেবল আছে লং। বডি সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত এভেলেবল আছে। এছাড়া any size you can customize, কোনো অসুবিধা নাই। প্রাইস মাত্র 1500 টাকা। ওকে, সো এটার সাথে মিলিয়ে তুমি যদি হিজাব নিতে চাও, we do have হিজাব ম্যাচিং ম্যাচিং। এটা হচ্ছে চেরি ফ্যাব্রিকের একটা লং লং হিজাব। এই হিজাবটার সাইজ আছে আমাদের 32 বাই 84 ইঞ্চ। হ্যাঁ, সো এই হিজাবটা তুমি যদি পারচেস করতে চাও, এই হিজাবটা জাস্ট 250 টাকা অ্যাড করলেই হয়ে গেল। ওকে, জাস্ট 250 টাকা অ্যাড করলে এই হিজাব সহ তুমি আবায়াটা নিতে পারবা। আবায়াটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Robe Abayas and Accessories. Okay, so এটা আমরা সরিয়ে ফেলছি। মিশরীয় জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই আবায়াটা থাকছে, জাস্ট সরিয়ে ফেলছি। দেন আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাব। একটা মিনিট। ওকে, সো এখন হচ্ছে গিয়ে আমরা আরেকটা আবায়াতে চলে যাই, প্রিন্টেড আবায়া, একদম স্টুডেন্ট বাজেটে। ওয়াও, কালারটা অন্যরকম তাই না? এটার সাথে ব্ল্যাক কালারের হিজাব পেয়ে যাচ্ছি আমরা। হিজাবটা একটু ধরি, দাঁড়াও। এইটা হচ্ছে গিয়ে আমাদের আবায়াটা। ওয়াও, এটার বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত এভেলেবল আছে। লেন্থ হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত এভেলেবল আছে। এছাড়া any size you can customize. And শুধু বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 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 1500 টাকা। এন্ড দুই সাইডে দুটো লং লং পকেট আছে। Any size you can customize, colour guarantee আছে। এটার কালারটা খুব সুন্দর একটা কালার, অন্যরকম টাইপের মিশরীয় জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। ঘের থাকবে 100 থেকে 110 ইঞ্চের মতো। ওকে, সো একদম স্ট্রেট কাটিং এর একটা বোরকা, পরলে খুব সুন্দর লাগবে। যে কোনো সাইজ you can customize. সামনের সাইড থেকে এরকম করে একটা বক্স প্লেট করা আছে, যার কারণে দেখতে কিন্তু জিনিসটা সুন্দরই লাগে। ওকে, সো এটার সাথে ম্যাচিং করে তুমি যদি হিজাব নিতে চাও, চেরি হিজাব নিতে পারবে আমাদের কাছ থেকে। ব্ল্যাক কালারের চেরি হিজাব নিলে এটা হচ্ছে কি একদম লং সাইজের একটা চেরি হিজাব। এটা তোমার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 250 টাকা। যেহেতু আমাদের বোরকা সেল করাই মূল উদ্দেশ্য, এই কারণে হিজাবটা একেবারে তোমাদেরকে গিফট প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, হিজাবটা কিন্তু বিশাল বড়, আর তোমার যদি অলরেডি হিজাব থেকে থাকে তাহলে তো হিজাবের দরকারই নাই। ওকে, সো এই হচ্ছে গিয়ে হিজাব সহ আমাদের ফুল লুকটা। যারা হচ্ছে হিজাব সহ পরবো, এটার সাথে ব্ল্যাক কালার হিজাব পরলে কিন্তু সুন্দর লাগবে, তাই না? ওয়াও, 100% কালার গ্যারান্টি আছে, আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ে এই বোরকাটা আমরা পেয়ে যাচ্ছি রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। ওকে, ঘের থাকবে 100 থেকে 110 ইঞ্চের মতো। ঘেরটা হচ্ছে একদমই স্ট্যান্ডার্ড ঘের। স্ট্যান্ডার্ড হলেও এর থেকে কমও কিন্তু হয়, মানে এটা একদমই হচ্ছে গিয়ে কম যে তা না, খুব যে বেশি ওরকমও না। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাব আরেকটা কালারে, মানে আরেকটা বোরকাতে। এখন হচ্ছে আরেকটা ব্ল্যাক কালারের বোরকা দেখবো, সরি ব্রাউন কালারের একটা সুন্দর প্রিন্টেড বোরকা।
ওকে, ব্রাউন কালারের সুন্দর একটা প্রিন্টেড বোরকা চলো দেখে ফেলি। এই সুন্দর বোরকাটার সাথে আমরা ব্ল্যাক কালারের হিজাব মানে সেট করে দিচ্ছি তোমাদেরকে। হিজাবটা আলাদা পারচেস করতে হবে, তুমি চাইলে হিজাব ছাড়াও নিতে পারো। So here is the printed abaya. Wow, কোনটা বেশি সুন্দর বলো তো, আমার পরাটা নাকি এটা? দুইটাই 10-এ 10, দুইটাই 10-এ 10। কোনটা রেখে কোনটা নেবা বলো? ব্ল্যাকটাও সুন্দর, ব্রাউনটাও সুপার ক্লাসি, আনকমন, খুবই খুবই সুন্দর। এটা জাস্ট কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো এটা ব্রাউনের জায়গায় ব্ল্যাক চলে আসছে, ব্ল্যাকের জায়গায় ব্রাউন চলে আসছে। এটা জাস্ট এতটুকুই পার্থক্য দুইটার মধ্যে। হ্যাঁ, সো তোমাদের যেটা ভালো লাগে, যদি একটু আনকমন হতে চাও তাহলে এটা নিতে পারো, আর যদি একটু মনে হয় যে না আপু আমি ব্ল্যাকেই যাবো, ওকে ফাইন, তুমি ব্ল্যাকেই যেতে পারো, আপু যেটা পরে আছে। ওকে, দুই সাইডে যেটা লং লং পকেট আছে, বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত এভেলেবল আছে। এছাড়া any size you can customize, no problem. Length হচ্ছে 50 থেকে 56 পর্যন্ত এভেলেবল। এছাড়া any size you can customize. Colour guarantee, ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জর্জেট ম্যাটেরিয়াল, যার কালার গ্যারান্টি থাকছে। দুই সাইডে দুটো পকেট থাকছে খুব সুন্দর করে। এন্ড এটার সাথে মিলিয়ে তুমি যদি হিজাব নিতে চাও, একটা ফুল কাভারেজ চেরি হিজাব তুমি পেয়ে যাচ্ছ মাত্র 250 টাকা। হ্যাঁ, জাস্ট 250 টাকা অ্যাড করলে তুমি হচ্ছে গিয়ে হিজাব নিয়ে নিতে পারবে, এটার সাথে কোনো অসুবিধা নেই। সো এটার সাথে যখন আমরা ব্ল্যাক কালারের হিজাব পরবো, এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের হিজাবই ভালো লাগবে। আমরা একদম কন্ট্রাস্ট করে দিয়ে দিচ্ছি যেন তুমি হচ্ছে গিয়ে মানে তোমার যেন কষ্ট করে মিলাতে না হয়, ঠিক আছে? সো এই যে হিজাব সহ কমপ্লিট লুক হচ্ছে আমাদের এইটা। প্রাইস হচ্ছে আবায়াটার মাত্র 1500 টাকা, 1500 টাকা আমরা হচ্ছে গিয়ে আবায়াটা পেয়ে যাচ্ছি রোব Abayas & Accessories পেজে। ওকে, সেটা হচ্ছে নিচের সাইডের পোর্শনটা, এই যে দেখি একটু, ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের ব্রাউন কালারের বোরকাটা। ওকে, মাথা ব্যথা পেয়েছো? ওকে, সো হিজাব যদি তুমি সিঙ্গেল নিতে চাও নিতে পারবে, অসুবিধা নেই, মাত্র 250 টাকা পড়বে। অনেক সুন্দর লাগছে, প্লিজ উইনার করো আজকে, যে কেউ উইনার হয়ে যেতে পারে। দেখা যাক আজকে কে উইনার হয়। লাস্ট পর্যন্ত থাকতে হবে, লাইভ শেয়ার করতে থাকতে হবে একেবারে। ওকে, সো তারপর আমরা নেক্সট আবায়াতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের নেক্সট আবায়া। ওয়াও, খুব সুন্দর একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে একটা প্রিন্টেড বোরকা। এটার সাথে তোমরা হোয়াইট কালারের হিজাবও নিতে পারো, ব্ল্যাক কালারের নিতে পারো। আমি আপাতত ব্ল্যাক কালার দিয়ে দেখাচ্ছি, যেহেতু এটার মধ্যে হোয়াইটের আধিক্যতাটা বেশি। হ্যাঁ, সো এইটা হচ্ছে গিয়ে ওয়াও, এটা হচ্ছে আমাদের একটা printed abaya in black and white, এবং এটার প্রিন্টটা খেয়াল করো, এটা পুরোটাই কিন্তু রোজ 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 টাইপের একটা প্রিন্ট করা আছে। দুই সাইডে দুইটা পকেট আছে, লেন্থ 50 থেকে 56, বডি সাইজ 36 থেকে 48, এন্ড এছাড়াও any size you can customize. ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট, দুই সাইডে দুটো লং লং পকেট থাকছে, এবং এটার সাথে যখন আমরা ব্ল্যাক কালারের হিজাবটা মিলিয়ে পরবো, হাতের মধ্যে হিজাবটা নিয়ে বসে থাকবে, ফোন না।
এটা হচ্ছে গিয়ে হিজাবটা, হিজাবটা কিন্তু একদম বড় সাইজের, ঠিক আছে, একদম বিশাল বড় সাইজের। যখন আমরা হিজাবটা মিলিয়ে পরবো তখন এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। হিজাবের প্রাইস পড়বে অনলি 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 250 টাকা। ওকে, মানে হিজাবটা জাস্ট হচ্ছে গিয়ে এমনিতেই মানে তোমাদেরকে এটা গিফট প্রাইসে দিয়ে দেওয়া, যেন তোমরা হচ্ছে একটা কমপ্লিট সেট পাও আর কি আমাদের কাছে। সো এইটা হচ্ছে গিয়ে আমাদের কমপ্লিট লুক। ওকে, সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Robe Abayas and Accessories. এটার প্রাইস পড়বে অনলি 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 1500 টাকা। ওকে, বোরকার প্রাইসটা 1500 টাকা পড়বে অনলি। এটা সরিয়ে ফেলছি, দেন আমরা চলে যাবো আরেকটা আবায়াতে। ওকে, সো মাত্রই ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা দেখলাম সেটার মধ্যেই এটা হচ্ছে গিয়ে ব্ল্যাক এন্ড ব্রাউন কালার, ঠিক আছে? ব্ল্যাক এন্ড ব্রাউন বা ব্ল্যাক এন্ড গোল্ডেন যেটাই বলো না কেন, এটা অনেক সুন্দর হবে, এটা খুবই ক্লাসি হবে। You can try this বোরকা। এটা হচ্ছে একদম প্রিন্টেড বোরকা, ইচ্ছা মতো ওয়াশ করে ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবে, কোনো অসুবিধা নাই, আরামদায়ক হবে, নন ট্রান্সপারেন্ট। ওয়াও, এটা বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবল আছে, লেন্থ 50 থেকে 56। এছাড়াও any size you can customize, কোনো অসুবিধা নাই। সামনের সাইডে একটুখানি করে বক্স প্লেট করা আছে একটা, এবং এটার কালার গ্যারান্টি থাকছে, দুই সাইডে দুইটা লং লং পকেটও থাকছে। ওকে, সো এটার সাথে ম্যাচিং করে তুমি যদি হিজাব নিতে চাও, এটার সাথে তুমি ব্ল্যাক কালার ট্রাই করতে পারো। ব্ল্যাক কালারের চেরি হিজাব আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা আমরা একদম গিফট প্রাইসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে তোমার একেবারেই কি বলে এটাকে, 250 টাকা অ্যাড করলে তুমি হচ্ছে একদম হিজাব সহ পেয়ে যাবে। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার কমপ্লিট লুকটা। সো যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Robe Abayas and Accessories পেজে। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের ব্ল্যাক অ্যান্ড ব্রাউন টাইপের একটা কালার, খুবই প্রিমিয়াম ম্যাটেরিয়াল, মানে একদম মিশরীয় জর্জেটের মধ্যে তোমরা যে কোনো সাইজ বানাতে পারবে, কোনো অসুবিধা নাই। Any size you can order, any size you can customize, no problem. Just colour customize করা যাবে না, যেহেতু এগুলো প্রিন্টেড কালেকশন। হ্যাঁ আপু প্লিজ উইনার নিয়েও কখনোই উইনার হয়নি, আমি বলতে পারছি না কে উইনার হয়। অ্যাকচুয়ালি লাইভ শেষ হওয়ার সাথে সাথে যে কোনো একজনকে কমেন্ট থেকে আমি উইনার নিয়ে নিব। ওকে, সো দেন হচ্ছে কি আমি আবার আরেকটা আবায়াতে যাই। এটা হচ্ছে একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে আসছে। ওয়াও, এটা হচ্ছে একটু তোমার ঘুরতে যাওয়ার জন্য পারফেক্ট। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। ওকে, এটার সাথে হিজাব দিয়েছে পিঙ্ক কালারের, হিজাবটা পরে দেখাচ্ছি, আগে একটু আবায়াটা দেখাই। এটা হচ্ছে গিয়ে এই যে হিজাব কিন্তু আলাদা পারচেস করতে হবে। এই হচ্ছে গিয়ে আমাদের আবায়াটা। ওয়াও, সামনের সাইড থেকে খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট চলে গিয়েছে পেছন পর্যন্ত। সেম ভাবে নিচের সাইডেও কিন্তু সামনের থেকে পেছন পর্যন্ত আমাদের চলে গিয়েছে সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট, আর মাঝখানে দেখো ছোট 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 করে প্রিন্ট করা আছে। খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট এবং এটার কালারটা হচ্ছে ডার্ক গ্রিন কালার। হ্যাঁ, ডার্ক বটল গ্রিন কালার, খুবই সুন্দর। এটার সাথে মিলিয়ে আমরা পিঙ্ক কালারের একটা হিজাব দিচ্ছি। এটা তুমি চাইলে নিতে পারো, নাও নিতে পারো, 250 টাকা অ্যাড করলেই হবে। হিজাব সহ লুক নিও।
ওকে, এটা হচ্ছে গিয়ে আমাদের হিজাবটা, হিজাবটা একদম এক্সট্রা এক্সট্রা লং। সো হিজাব সহ নিলে প্রাইস জাস্ট 250 টাকা অ্যাড করলেই হয়ে যাবে। ওকে, সো যারা নিতে চাচ্ছি this one, take a screenshot and order to Robe Abayas and Accessories. দুই সাইডে দুটো পকেট আছে, লেন্থ একেবারে 50 থেকে 56 available, body size up to 46 পর্যন্ত অ্যাভেলেবল, 48 পর্যন্ত অ্যাভেলেবল। এছাড়া any size you can customize, অসুবিধা নেই। হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় georgette, which is really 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 premium, একেবারে প্রিমিয়াম। ওকে, সো যারা নিতে চাচ্ছি তাড়াতাড়ি অর্ডার প্লেস করে ফেলতে হবে, না হলে পরে কিন্তু স্টক আউট শুনতে হবে। আমি কিছু জানি না। হিজাবটা খুবই সুন্দর, এটার হিজাবের কালারটা অনেক নাইস, তাই না? তোমার যদি এই কালারের হিজাব না থাকে তুমি শুধু হিজাবটাও চাইলে নিতে পারবে। হিজাবের প্রাইস হচ্ছে অনলি 250 টাকা, বাট হিজাবের প্রাইস 250 শুধুমাত্রই যখন তুমি এটা আবায়ার সাথে নিবা। যখন তুমি শুধু হিজাব পারচেস করবা তখন এটার দাম কিন্তু 300 টাকা ক্রস করে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি তোমাদেরকে আরেকটা আবায়া দেখাই। এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা প্রিন্টেড আবায়ার সাথে হচ্ছে ম্যাচিং করা হিজাবও তুমি চাইলে নিতে পারবে from Robe Abayas and Accessories. এটা হচ্ছে গিয়ে আমাদের বোরকাটা, এই যে দেখো, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে ব্রাউন কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট। সামনের সাইডে খুব সুন্দর করে এরকম করে প্রিন্ট করা আছে, সেম ব্যাক সাইডেও করা আছে, ফ্রন্ট এন্ড ব্যাকে। বডি সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত এভেলেবল। এছাড়াও any size you can customize. Length same 50 থেকে 56 পর্যন্ত এভেলেবল। এছাড়া any size you can customize. Okay, যার যেটা দেখে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। দুই সাইডে দুটো লং লং পকেটও পাবা। এছাড়াও any size you can customize. আর যদি তোমরা হচ্ছে গিয়ে সুন্দর সুন্দর কালেকশন গুলো মিস করতে না চাও, এগুলো কিন্তু লিমিটেড এডিশন, একবার শেষ হয়ে গেলে রিস্টক করা যায় না, সো তাড়াতাড়ি অর্ডার করতে হবে। এটার সাথে মিলিয়ে তুমি যদি হিজাব নিতে চাও এই কালারটা ট্রাই করতে পারো। আমরা তোমাদের সুবিধার জন্য এভাবে করে একদম মিলিয়ে দিচ্ছি সো that তোমাদের ইজি হয়। এটা হচ্ছে একদম মিলিয়ে নিতে চাইলে এই কালারটা you can try. হ্যাঁ, সো এই কালারটা, হিজাবগুলো কিন্তু বেশ বড় চেরি ম্যাটেরিয়ালের মধ্যে, হিজাব সহ পারচেস করলে মাত্র 250 টাকা অ্যাড করলেই হবে। 250 টাকা অ্যাড করলে এত বড় একটা হিজাব তুমি এটার সাথে নিয়ে নিতে পারছো from Robe Abayas and Accessories. Okay, এটা কিন্তু সুন্দর ছিল ব্ল্যাক এন্ড ব্রাউন এর মধ্যে, নাইস একটা কালার, এটাও সুন্দর, আমার পরাটাও সুন্দর। কোনটা রেখে কোনটা নিবে বলো, সবই তো একই টাইপের হয়ে যাচ্ছে না বেশি বেশি, মানে ব্ল্যাক ব্রাউন ব্ল্যাক ব্রাউন টাইপের আজকে বেশি বেশি আছে। কোনটা রেখে যে কোনো একটা ট্রাই করে দেখতে পারো। প্রিমিয়াম কোয়ালিটির এগুলো একদম রেগুলার অফিসে, ইউনিভার্সিটিতে, বাইরে যাওয়ার সময় এনি টাইম এনিওয়্যার পড়তে পারবে। ওকে, এখন আমরা একটা ডিফারেন্ট কালারে চলে যাই। এই সুন্দর প্রিন্টেড বোরকাটা দেখবো এখন আমরা from Robe Abayas and Accessories. চলো চলো দেখে ফেলি। এটার হিজাবটা সরিয়ে ফেলছি। এইটা হচ্ছে কি আমাদের, ওয়াও, it is gorgeous. প্রিন্টটা বেশ বেশ গর্জিয়াস, দেখো সুন্দর একটা প্রিন্টেড বোরকা পেয়ে যাচ্ছি রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। Any size you can customize. Okay, এটার দুই সাইডে দুটো পকেট থাকবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে মিশরীয় জর্জেট ম্যাটেরিয়াল এবং প্রিন্টটা দেখো, এত গর্জিয়াস একটা প্রিন্ট, কালারটাও কিন্তু এটার খুবই সুন্দর। ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, এদিকে নিচের সাইডে এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, গ্রে কালারের মধ্যে। এই টাইপের কালার গুলো কিন্তু খুবই rare, you can try this out. এই কালারটা অনেক সুন্দর, সামনে যেরকম পেছনেও সেরকম ভাবে প্রিন্ট করা আছে। এবং এটার সাথে মিলিয়ে তুমি যদি হিজাব নিতে চাও, আমি তোমাদেরকে একটা হিজাব এটার সাথে মিলিয়ে দিচ্ছি। দেখো, দুই সাইডে দুটো পকেট থাকবে। এইটা হচ্ছে গিয়ে হিজাবটা। হিজাবটা যদি তুমি আলাদা করে নিতে চাও হিজাব, তাহলে হচ্ছে 250 টাকা অ্যাড করলেই হয়ে যাবে, ঠিক আছে? সেটা হচ্ছে পিঙ্ক কালারের হিজাব আমরা দিয়ে দিচ্ছি এটার সাথে। ওয়াও, এটার সাথে পিঙ্ক কালারের হিজাব অনেক কিউট লাগবে, তাই না? পিঙ্ক কালারের হিজাব দিয়ে এই বোরকাটা অনেক সুন্দর লাগবে। শুধু বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, আর এক্সট্রা 250 টাকা অ্যাড করলে তুমি হচ্ছে হিজাবটাও পেয়ে যাবে from Robe Abayas and Accessories page. Okay, so তাড়াতাড়ি স্ক্রিনশট অ্যান্ড অর্ডার। ওকে, এটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, this one. And ম্যাটেরিয়ালের কথা আমি কি বলবো, এটা হচ্ছে একদম প্রিমিয়াম মিশরীয় জর্জেট, একদম একদম প্রিমিয়াম। ওকে, মিশরীয় জর্জেট বা ইজিপশিয়ান জর্জেট, অনেক এক একজন এক একটা নামে ডাকে এটাকে, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? প্রাইস হচ্ছে বোরকার অনলি 1500 টাকা আপু, অনলি অনলি 1500 টাকা। আচ্ছা, এখন আমরা চলে যাব আরেকটা আবায়াতে। এটার আবার ফ্যাব্রিকটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের উপরে এসেছে, ঠিক আছে? এতক্ষণ আমরা দেখেছি মিশরীয় জর্জেট, এখন দেখছি আমরা অ্যালেক্স জর্জেটের একটা সুন্দর printed abaya. Wow, this is also gorgeous. দেখো, এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড পার্পলের একটা নাইস কম্বিনেশন, একদম সুন্দর করে গর্জিয়াস করে একটা বোল্ড প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা কিন্তু কালারফুল একদম ভ্যাকেশনের জন্য এটা you can try. এটার সাথে ম্যাচিং করে any size you can customize, দুই সাইডে দুটো পকেট থাকবে, ম্যাচিং করে তুমি চাইলে হচ্ছে এখানে হিজাবও নিয়ে নিতে পারো। এই যে দেখো, হিজাবটা হচ্ছে কি আমাদের পার্পল কালারের মধ্যে আমরা মিলিয়ে দিচ্ছি তোমাদেরকে। তুমি চাইলে অন্য কোনো কালারও যদি if you want you can purchase from Robe Abayas and Accessories. Okay, so দুই সাইডে দুটো পকেট থাকবে, size any size you can customize, 50 থেকে 56 এবং বডি সাইজ 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হবে মাত্র 1500 টাকা। ওকে, বোরকার প্রাইস হবে 1500 টাকা, দুই সাইডে পকেট থাকবে। ম্যাটেরিয়ালটা এটার থাকবে হচ্ছে অ্যালেক্স জর্জেট, কালার গ্যারান্টি। আর হিজাব যদি তুমি অ্যাড করো তাহলে হিজাবের প্রাইস পড়বে আমাদের অনলি 250 টাকা। হিজাব যদি আবায়ার সাথে পারচেস করো তাহলে 250 টাকা কিন্তু। Okay, so looking gorgeous, thank you so much. দুই পেজ থেকে অনেক অনেক আপুরা জয়েন হয়ে গিয়েছেন, thank you so so much for joining. যারা যারা সানজিদা আলম থেকে দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দিবেন অবশ্যই, প্লাস লাইক করে দিবেন, সানজিদা আলম পেজটাও একটা লাইক দিবেন। ওকে, আচ্ছা আরেকটা দেখাই, এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা প্রিন্টেড বোরকা। পিঙ্ক দেখলেই তো বুঝো আমার মাথা নষ্ট হয়ে যায়, I love pink. Okay, so এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, পিঙ্ক কালারের একটা কিউট কিউট স্টুডেন্ট বাজেটের সুন্দর একটা প্রিন্টেড আবায়া। ওকে, এটার ম্যাটেরিয়ালটা ওরা বলছে অ্যালেক্স জর্জেট, বাট আমার ধরে পুরো মনে হচ্ছে যেন প্রিমিয়াম মিশরীয় জর্জেট যেটা ছিল সেটা আমার কাছে মনে হচ্ছে যে একদম প্রিমিয়াম মিশরীয় জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে সুন্দর একটা আবায়া, এইরকম ফিল হচ্ছে। মাশাআল্লাহ, কালারটা অনেক অনেক সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। যারা আমার মতো একটু পিঙ্ক কালারফুল পরতে পছন্দ করো তারা এটা নিতে পারো। দুই সাইডে দুটো পকেট আছে, any size you can customize. Okay, so এটা আমি হচ্ছে ধরছি। এবার হচ্ছে হিজাবটা মাথার মধ্যে দিয়ে দেখাবো যে হিজাব সহ তুমি যখন পরবে এটা পুরা কেমন লাগবে, পুকি লাগবে পুরো একটা। পুকি মানে কি জানো তোমরা? পুকি মানে হচ্ছে কিউট। হ্যাঁ, সো একদম কিউট লাগবে। এটার কালারটা দেখো একদম পুরা মিলে গিয়েছে একেবারে হিজাবের কালারটা, তাই না? অনেক সুন্দর হয়েছে। সো এটা হচ্ছে হিজাব সহ, এটা হিজাব সহ মাস্ট have. Wow, এটা আমারই নিয়ে নিতে মন চাচ্ছে, খুবই কিউট। অনলি 1500 টাকায় আমরা পেয়ে যাচ্ছি এই প্রিন্টেড আবায়াটা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। Any size you can customize, but যদি 36 থেকে 48 এর বেশি তুমি বডি সাইজ নাও সেক্ষেত্রে প্রাইস বাড়বে কাস্টমাইজেশনে। আবার তুমি যদি 50 থেকে 56 এর বেশি তুমি লং কাস্টমাইজ করো, ইন that case তোমার কিন্তু বেশি চার্জ দেওয়া লাগবে। ওকে, শুধু বোরকাটার দাম হচ্ছে অনলি 1500 টাকা। ওকে, আর হচ্ছে হিজাবের দাম হচ্ছে 250 টাকা, 250 টাকা। ওকে, সো then হচ্ছে আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা হচ্ছে কি অ্যালেক্স জর্জেটের ফ্লোরাল প্রিন্ট, হোয়াইট এর মধ্যে সুদিং একটা ফ্লোরাল প্রিন্ট। এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, you can try this out. আমার এই টাইপের প্রিন্ট খুবই পছন্দ লাগে। Wow, look at this abaya, এটাও ঘুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। পুরাটাতে ফ্লোরাল ফ্লোরাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। Okay, front back both side এরকম সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে, দুই সাইডে পকেট আছে, any size you can customize. And এটার প্রাইস অনলি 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 1500 টাকা। এবং এটার সাথে মিলিয়ে আমরা যদি হিজাব দিয়ে দিই তোমাদেরকে একটা, এই হিজাবটা তোমরা চাইলে নিতে পারো from Robe Abayas and Accessories. হিজাবটা পুরা গিফট প্রাইসে পেয়ে যাবে অনলি 250 টাকায়। হ্যাঁ, 250 টাকা অ্যাড করলে হিজাবটা পেয়ে যাবে। সো হিজাব সহ যখন কমপ্লিট লুকটা আমরা ধরি, জাস্ট দেখো, ওয়াও কি কিউট, তাই না? শুধু প্রিন্টেড বোরকাটার দাম পড়বে মাত্র 1500 টাকা। ওকে, সো যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Robe Abayas and Accessories. খুবই সফট, নন ট্রান্সপারেন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা কাপড়, সুন্দর সুইং কোয়ালিটি পেয়ে যাচ্ছি আমরা রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ পেজে। ওকে, সো যারা যারা দেখছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিই, এখনই উইনার নিয়ে নিব আমি। লাস্ট বোরকাটা দেখিয়ে, এটা হচ্ছে লাস্ট ব্ল্যাক কালারের সুন্দর একটা প্রিন্টেড আবায়া। সরি, এটা আমি একটু তোমাদেরকে দেখাই। এটা আবার মিশরীয় জর্জেটের মধ্যে কিন্তু, হ্যাঁ এইটা হচ্ছে মিশরীয় জর্জেটের মধ্যে। ওয়াও, ব্ল্যাক এর মধ্যে দেখো, সামনের সাইডে ফ্লোরাল প্রিন্ট আছে, ব্যাকের সাইডে ফ্লোরাল প্রিন্ট আছে, উপরে যেরকম সেম নিচে ওইরকম পাড়ের মতো করে দেওয়া আছে। পরলে কিন্তু খুবই আনকমন লাগবে এটা, হ্যাঁ ছবি তুললেও খুব সুন্দর আসবে। একদম ডিফারেন্ট টাইপের মিশরীয় জর্জেটের মধ্যে আছে এটা। যে কোনো সাইজ you can customise, দুই সাইডে দুটো পকেট থাকবে এবং ডেলিভারি টাইম হচ্ছে 4 থেকে 5 দিন। এই হচ্ছে কি আমাদের আবায়াটা, এটার সাথে ম্যাচিং করে একটা হিজাব দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তুমি চাইলে এটার সাথে ব্ল্যাক কালারও নিতে পারো, আবার তুমি যদি চাও যে না আপু আমি একটু কালারফুল হিজাব চাচ্ছি, তুমি চাইলে এটাও নিতে পারো। হিজাব নিতে হলে এক্সট্রা জাস্ট 250 টাকা অ্যাড করলেই হবে। আমি হিজাবটা মাথায় দিয়ে দেখাচ্ছি তোমাদের। যে কোনো একজনকে পিন কমেন্ট করেন তো একটু উইনার হিসেবে, দেখে আমি আজকে সারপ্রাইজ হয়ে যাই কে হলো আজকে লাইভের উইনার। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের হিজাবটা, হ্যাঁ, উইথ হিজাব লুকটা আমাদের এরকম আসবে। ওকে, সো যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Robe Abayas and Accessories. এই যে দেখেন ফুল লুকটা একদম পারফেক্ট আসছে, অনেক অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, সরি, দুই সাইডে দুটো পকেট থাকবে, any size you can customize. সাইজের ব্যাপারটা বুঝিয়ে বলি, 36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ, কোনো কাস্টমাইজেশন চার্জ লাগবে না। তারপরে লেন্থ হচ্ছে 50 থেকে 56, কোনো চার্জ লাগবে না। 50, 52, 54, 56 পর্যন্ত কোনো এক্সট্রা চার্জ লাগবে না। বাট 56 এর পরে যদি তোমার 58 লাগে আর বডি সাইজ যদি 48 এর জায়গায় 50 লেগে যায়, ইন that case তোমাকে তো এক্সট্রা চার্জ দিতে হবে, কারণ তখন কাপড় বেশি লাগে। ওকে, সো চলো আজকের লাইভের উইনার নিয়ে নেই। আজকের লাইভে যে উইনার হয়ে যাবে সে জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে গিফটটা কালেক্ট করে নেবে। কোথা থেকে? রোব আবায়াস এন্ড অ্যাক্সেসরিজ থেকে। এবং আজকের উইনার, আজকের লাকি উইনার হচ্ছে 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 দেখা যাক আজকের লাকি উইনার কে। আমার পরা আবায়াটা আরেকবার দেখো, আমার পরা আবায়াটা কিন্তু খুব সুন্দর ছিল, ক্লাসি ছিমছাম টাইপের সুন্দর, ব্যাকেও সুন্দর করে হচ্ছে গিয়ে সেম ভাবে প্রিন্ট করা আছে। আর আমার হিজাবটাও নিতে পারবে। পিন করা হয়েছে? পিন হয়নি তো, দেখেন অনেকক্ষণ পরে আসে। পিন কমেন্ট করে স্ক্রিনশট নিয়েছেন? ওকে, আমাদের আজকের লাইভের উইনার হচ্ছেন রিমি আক্তার। রিমি আক্তার আপুকে পিন কমেন্ট করে দিয়েছি আমরা। রিমি আক্তার আপু, আপনি পেয়ে যাচ্ছেন একটা abaya gift from me, as আজকে এতগুলো আপুরা জয়েন হয়েছে অনেকদিন পর, আলহামদুলিল্লাহ। সো ইনশাআল্লাহ নেক্সট লাইভে আপনাদের সবার সাথে আবারও দেখা হয়ে যাবে। টিল then take care, আল্লাহ হাফেজ এন্ড বাই বাই।